Champions trophy দু হাজার পঁচিশ শুরু করার আগে কিন্তু ভারতীয় দলের কাছে এলো মেজর সেটব্যাক। কোথাও গিয়ে বাকি সিচুয়েশনগুলো কি ভারতের অ্যাডভান্টেজে রয়েছে? পাকিস্তান হোস্ট যেখানে, সেখানে আমরা দীর্ঘদিন লড়াই করছিলাম আমরা পাকিস্তানে খেলতে যাব না, শেষ পর্যন্ত আমাদের পাকিস্তানে খেলতে না যাওয়া কোথাও গিয়ে অ্যাডভান্টেজ হবে না ডিসঅ্যাডভান্টেজ হবে, সেটাও এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি। এছাড়াও বাংলাদেশ আমাদের প্রথম বিপক্ষ দল, তাদের বিরুদ্ধে নামার আগে আমাদের দল কীরকম শেপে আছে, কীরকম অ্যাডভান্টেজে রয়েছে, কোথায় ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, কোন স্টেডিয়ামে খেলা হবে, সেখানের পিচ কেমন রয়েছে, ব্যাটিং ফ্রেন্ডলি না বোলিং ফ্রেন্ডলি, কীরকম অ্যাভারেজ রান তুললে একটা ম্যাচ বের করা যায়, প্রথম টস জিতে ব্যাট করা নাকি বোলিং নেওয়াটা বেশি ভালো হয় বা অ্যাডভান্টেজে যায় এই পিচের ক্ষেত্রে, অন্যদিকে দাঁড়িয়ে কোন টিম কত টাকা পুরস্কার পেতে চলেছে, অর্থাৎ উইনিং টিম কত, রানার্স আপ টিম কত, যারা থার্ড পজিশানে ফোর্থ পজিশানে থাকবে, এবং টুর্নামেন্টে অংশগ্রহণ করলেও কিন্তু পয়সার বৃষ্টি হতে চলেছে এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী প্রত্যেক দলের কাছে। কোটি কোটি টাকার প্রাইজ তারা কিন্তু পেতে চলেছে, যেখানে যারা অংশগ্রহণ করে মোটামুটিভাবে সেভেন্থ এইট নম্বরেও থাকবে তারাও কিন্তু সান্ত্বনা পুরস্কার হিসাবে কোটি টাকার প্রাইজ মূল্য পাবে। পুরোটাই এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি। তবে তার আগে তুমি যদি ক্রিকেট ফ্যান হয়ে থাকো, ক্রিকেট সম্পর্কে তুমি যদি আগ্রহী হয়ে থাকো, ক্রিকেট সম্পর্কে তুমি যদি আরও আপডেট পেতে থাকো বা পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। দেখো, প্রথম যে টপিকে আসবো, ভারতীয় ক্রিকেট দল বা আমরা প্রথম মুখোমুখি হতে চলেছি বাংলাদেশ ক্রিকেট দলের। এর আগের ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম বাংলাদেশ টিমের দুর্বলতা, স্ট্রেংথ, প্রত্যেকটা অংশ সম্পর্কে ছোট্ট করে, সেটা চাইলে দেখে নিতে পারো, এর আগের ভিডিওতে রয়েছে বা আমি এন্ড স্ক্রিনে কিন্তু দিয়ে দেবো। এবার চলে আসা যাক যে বিষয়টা, এই টুর্নামেন্টটা আইসিসি শেষ হবে, তারপরে কিন্তু একটা বড় খারাপ টাইম, কারণ আমাদের ক্রিকেটে দুজন লেজেন্ড ক্রিকেটার রোহিত শর্মা এবং বিরাট কোহলিরা হয়তো আইসিসির শেষ টুর্নামেন্ট খেলতে চলেছেন এবং তা প্রায় কিন্তু আমরা আঁচ করতে পেরেছি, কারণ প্রত্যেকটা জায়গা থেকে আস্তে আস্তে রিটায়ারমেন্টের পথে হাঁটছে এবং বাংলাদেশকে হারিয়ে আমাদের উদযাপনটা অনেক বেশি বড় হবে এবং রোহিত শর্মার হাতে ট্রফি দিয়ে এই টুর্নামেন্টটা আমরা শেষ করব, এরকমই কিন্তু আমাদের কাছে একটা এক্সপেকটেশন রয়েছে। তবে রোহিত শর্মা এবং বিরাট কোহলি এদের এক্সপিরিয়েন্সটা কিন্তু আমাদের এই টুর্নামেন্টে অনেক বেশি কাজে লাগবে, যেখানে রোহিতের ক্যাপ্টেন্সি, বিরাটের ক্যাপ্টেন্সি, তাদের যে অভিজ্ঞতা সেটার মিশেল এবং কোথায় গিয়ে টিমকে পজ করতে হবে, স্লো ডাউন করতে হবে, এই জিনিসগুলো কিন্তু তরুণ ক্রিকেটাররা শিখতে পারবে। কারণ অক্ষর প্যাটেল মোটামুটি একটা অভিজ্ঞ ক্রিকেটার হলেও হর্ষিত রানা রয়েছে, আর্শদীপ সিং রয়েছে, এদের মতো তরুণ ক্রিকেটাররা কিন্তু শিখতে পারবে অনেক কিছু। এবং বরুণ চক্রবর্তী তিনি বেশ এজড ক্রিকেটার হলেও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টে তিনি এসেছেন এবং এরকম একটা টুর্নামেন্টে তার অভিজ্ঞতা যথেষ্ট কম, ঘরোয়া ক্রিকেটে বেশি থাকলেও। তো সেখানে দাঁড়িয়ে তিনিও অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো সেখানে দাঁড়িয়ে বিরাট কোহলি এবং রোহিত শর্মার অভিজ্ঞতাটা ইন্ডিয়ার টিমের জন্য অনেক বেশি কার্যকারী হবে। অন্যদিকে দাঁড়িয়ে আমাদের টিমের জন্য সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটা রয়েছে সেটা হলো হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাদেজা। ভাই হার্দিক পান্ডিয়া একদিক থেকে কিন্তু যেরকম তাবাড়তোড় ব্যাটিং, মানে খুব কম একটা স্পেলে একটা বড় রান দরকার, হার্দিক পান্ডিয়া করে বেরিয়ে যাবে, রবীন্দ্র জাদেজা করে বেরিয়ে যাবে, অক্ষর প্যাটেল করে বেরিয়ে যাবে, ওয়াশিংটন সুন্দর করে বেরিয়ে যাবে। উইকেটের দরকার, ফাস্ট বোলারের জন্য ভালো পিচ, আমাদের যে বোলারগুলো মানে অ্যাকচুয়াল বোলার রয়েছে তারা কোথাও গিয়ে একটু রেস্ট দরকার, সেই গ্যাপিংয়ে বোলিংয়ের দরকার, হার্দিক পান্ডিয়া আছে। চাপ তৈরি করার জন্য রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল রয়েছে। দুর্দান্ত ফিল্ডিংয়ের জন্য অবশ্যই হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেলরা কিন্তু অনেক বেশি এগিয়ে রাখবেন টিম ইন্ডিয়াকে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মোহাম্মদ শামি, ভাই লাস্ট টুর্নামেন্টে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে চারটি ম্যাচ না খেলেও তিনি কিন্তু হায়েস্ট উইকেট টেকার ছিলেন। তো মোহাম্মদ শামিরও যে এক্সপিরিয়েন্স এবং তার যে লাইন লেন্থ, বলের সুইং, প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ার জন্য একটা পারফেক্ট চয়েস বা একটা অ্যাডভান্টেজের দিক বলা হয়। অন্যদিকে দাঁড়িয়ে হর্ষিত রানা, ভাই প্লেয়ারটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে এবং যে অভিজ্ঞতাটা দরকার সেখানে মোহাম্মদ শামি কিন্তু তাকে অনেক বেশি গাইড করতে পারবেন। অন্যদিকে দাঁড়িয়ে এই টিমে প্রথম ওভারে উইকেট দরকার, সেখানে রয়েছেন আর্শদীপ সিং এবং অ্যাগ্রেসিভ ক্রিকেটের জন্য কোচ গৌতম গম্ভীর তো এই টিমে অবশ্যই রয়েছেন। তো এই সব কিছুর সংমিশ্রণে কিন্তু ইন্ডিয়ার টিম একটা কম্প্যাক্ট টিম দেখাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি দেখি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এর যে প্রাইজ উইনিং, যারা উইন করবে তাদের প্রাইজ কি আছে, তারা কিন্তু উনিশ পয়েন্ট পঁয়তাল্লিশ কোটি টাকা পাবেন এবং টোটাল যে টুর্নামেন্ট তার কিন্তু উইনিং প্রাইজ মানি হলো ফিফটি নাইন সিআর। যারা রানার আপ হবেন তারা পাবেন nine point seven five C R seven two C R. Semifinal এ পরাজিত দল পাবেন four point eight six C R. Fifth এবং সিক্স পজিশনে যারা থাকবেন three point zero four C R. Seventh এবং এইট পজিশনে যারা থাকবেন তারা পাবেন one point two two C R. এবং যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে প্রত্যেকটা দল one point zero nine C R কিন্তু পাবেন, অর্থাৎ বাংলাদেশের কাছে কিন্তু ওয়ান পয়েন্ট জিরো নাইন সিআরটা কিন্তু এই মুহূর্তে পাওয়া থাকলোই, মানে এই টুর্নামেন্ট থেকে তারা অ্যাচিভ করে ফেলেছে। অন্যদিকে দাঁড়িয়ে এই যে টুর্নামেন্টটা হবে সেখানে দাঁড়িয়ে ভারত তো প্রথম পাকিস্তানে খেলতে যাবে না, এই নিয়ে নানা রকম টাল বাহানা বিসিসিআই চলেছে। তারপর যেই মুহূর্তে জয় শাহ বসে গেছে সেই মুহূর্তে কিন্তু ভারত কোথাও গিয়ে জিতে গেছে। আইসিসির এই টুর্নামেন্টে তিনি চেয়ারম্যান হয়েছেন বা আইসিসির চেয়ারম্যান হওয়ার পর ভারত কিন্তু প্রচণ্ড অ্যাডভান্টেজ পেয়েছে। কেমন অ্যাডভান্টেজ? যে পুরো টুর্নামেন্টটাই কিন্তু তারা তাদের মর্জি মতো, অর্থাৎ তারা কিন্তু দুবাইতেই খেলবেন এবং বাকি টিমগুলো প্রচণ্ড পরিমাণে ট্রাভেল করবে। এবার ট্রাভেল করার ফলে বারবার পিচ চেঞ্জ হচ্ছে, বারবার ওয়েদার চেঞ্জ হচ্ছে, যাতে করে কিন্তু ভারতই ভারত বাদ দিয়ে বাকি টিমগুলো যথেষ্ট ভাই এখানে সাফার করবে। একমাত্র ভারতই যারা যারা হোস্ট করছে সেই কান্ট্রিতে খেলতে না গিয়ে অ্যাডভান্টেজে রয়েছে ভারত। শুধু এটাই ডিসঅ্যাডভান্টেজ যে ভারত যেটা চায়নি যে হোস্ট হিসাবে পাকিস্তানের নাম ইন্ডিয়ান জার্সিতে ঢোকাতে, বাট সেটা এই মুহূর্তে ঢোকাতে হয়েছে, তারা বাধ্য। তো এই ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ যে ম্যাচটা সেটা কিন্তু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হবে এবং এই স্টেডিয়ামটার আরও একটা নাম আছে Dubai sports city cricket stadium. এর ক্যাপাসিটি কিন্তু পঁচিশ হাজার, পিচ কিন্তু ঘাসের, অন্যদিকে দাঁড়িয়ে batting friendly pitch, good bounce, নতুন বলে ফাস্ট বোলাররা অ্যাডভান্টেজ পাবে, মাঝের ওভারগুলোতে স্পিনাররা অ্যাডভান্টেজ পাবে এবং যারা সেকেন্ড ব্যাটিং করবে তারা কিন্তু হাই সাকসেস পাবে, অর্থাৎ উইনিং যে পসিবিলিটিটা তাদের তাদের ক্ষেত্রে অনেক বেশি হবে। এবং এই ক্রিজে অ্যাভারেজ স্কোর কিন্তু দুশো আঠারো রান, অর্থাৎ দুশো আড়াইশোর উপরে যদি রান তুলে দেওয়া যায় তাহলে কিন্তু যথেষ্ট সেফ একটা টোটাল ধরা যাবে। এবং অবশ্যই এই পিচ কিন্তু বদল হয় ওয়েদার এবং ময়েশ্চারের কারণে এবং ডিউ পড়লে কিন্তু মাঠের বা পিচের কন্ডিশন অনেক বেশি চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে আমরা ম্যাচের আগেই অবশ্যই পিচ রিপোর্ট সম্পর্কে আরও ডিটেলস আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। তাই অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও এবং অবশ্যই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ফলো সাবস্ক্রাইব যেটা দরকার সেটা করে দাও।